হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Ashrafee Farid. আজকে আপনাদের কৃষ্ণচূড়া ফুল ফুটেছে সেটা দেখাবো। আমি এই রাস্তায় প্রতিদিন যাওয়া আসা করি, অটো দিয়ে যাই। আমি এই ফুলের রঙে মুগ্ধ। প্রচণ্ড খরতাপে কৃষ্ণচূড়াগুলি যেন আরও ঝলমল করছে, আরও উজ্জ্বল। প্রকৃতি যেন ঢেলে সাজিয়েছে। প্রকৃতি নিজের নিয়মেই সেজেছে। সূর্যের খরতাপে কৃষ্ণচূড়াগুলোকে আরও ঝলমলে মনে হচ্ছে। যেখানে মানুষ রোদের তাপে ঘর থেকে বের হয় না, সেখানে প্রকৃতি তার আপন গতিতে সৌন্দর্য বিলাচ্ছে। গাছ ভর্তি শুধু ফুল আর ফুল, অল্প কিছু পাতা দেখা যায়। আমি এটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। আমার মোবাইলে ভিডিও করছি, তাই অতটা ভালো হচ্ছে না মনে হয়, একটু চেষ্টা করছি। কৃষ্ণচূড়া ফুল এত সুন্দর, এত রঙিন যে সবার মনকে আকৃষ্ট করবে। আমি তাই অটো থেকে নেমে একটু ভিডিও করার চেষ্টা করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্যে। চমৎকার, দেখেন চমৎকার রঙে রঙিন, যেখানে সূর্যের তাপে তাকানো যাচ্ছে না, আর কৃষ্ণচূড়া ফুলগুলিও মনে হচ্ছে যে আরও তাদের সৌন্দর্য দিয়ে চোখ ঝলসে দিবে। চমৎকার, আমার তো খুব ভালো লেগেছে। এই গাছ দুটো আছে লাগালিয়া রাস্তার মোড়ে, র্যাঙ্কস ফ্যাক্টরির পাশে ওনারা দুটো গাছ লাগিয়েছে। আমি সেখান থেকেই এটা ধারণ করেছি। চোখ ঝলসে যাওয়ার মতো সৌন্দর্য।
মনে হয় যে রোদের সাথে পাল্লা দিয়ে তারা সৌন্দর্য বৃদ্ধি করছে। এই প্রচণ্ড খরতাপেও তারা তাদের সৌন্দর্য বিলিয়ে দিচ্ছে। এটাই হচ্ছে প্রকৃতি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।